বর্তমানে এত আপডেট একটা মেশিন, সত্যি আমি ইনপুট করে আনতে পেরে আমার খুবই ভালো লাগতেছে যে আপডেট একটা মেশিন। এখন পর্যন্ত আমি এইরকম কোয়ালিটির মেশিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রি করেছি এবং তাদের কোনো কমপ্লেন নাই। সোজা কথা, যে সরষের তেল দিয়ে যেমন ঘুমাইলে, যে নাকে সরষের তেল দিয়ে ঘুমাইছি, এইরকম এই মেশিনগুলো বিক্রি করলে কাস্টমারেরও কোনো টেনশন নাই, প্লাস আমারও কোনো টেনশন নাই।
আচ্ছা,
গ্যারান্টি দিচ্ছি, রিপ্লেস গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। দেখাবো বিজিএম টেক যে cnc রাউটার মেশিন আছে সেই রাউটার মেশিনগুলো। তো আজকে চলে আসলাম সরাসরি ময়নার টেকে, আর এই ওয়্যার হাউজের ওনার আমাদের সাথে আছেন। শুরুতে জেনে নিব ভাই আপনার নামটা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মোহাম্মদ কামাল পারভেজ।
আচ্ছা, তো এই যে বিজিএম রাউটার মেশিনগুলো আপনি সেল করে থাকেন, তো আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস একটু বলে দিবেন যে এই বিজিএম রাউটার মেশিনগুলোর সুবিধা অসুবিধাগুলো, আর কিভাবে আপনি সেল দিচ্ছেন বা কিভাবে আপনার কাছ থেকে ক্রেতা এই বিজিএম রাউটার মেশিনগুলো ক্রয় করবে, সম্পূর্ণ বিস্তারিত জানবো। তো দর্শক শ্রোতা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আচ্ছা, 13
এই যে 1325 A1, এটা বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের এবং লেটেস্ট একটা মেশিন।
একবারে আপডেটেবল।
এরকম হ্যাঁ আপডেটেবল এবং এরকম একটা মেশিন এখন পর্যন্ত বাংলাদেশে কোনো ইম্পোর্টার ইম্পোর্ট করে নাই, শুধুমাত্র একমাত্র বিজিএম টেক র্যাম ইম্পোর্ট করে নিয়ে আসছে।
আচ্ছা
এরকম আপডেটেবল মেশিন দ্বিতীয়টা বাংলাদেশে কোথাও পাবেন না।
আচ্ছা, কোথাও পাবে না, শুধুমাত্র বিজিএম টেক র্যামে আসতে হবে এই মেশিনটা নিতে।
র্যাম,
আপনি কি সরাসরি হচ্ছে এটা ইম্পোর্ট করেন নিজেই?
হ্যাঁ, আমি সরাসরি ইম্পোর্ট করি। আমার বিজিএম টেক র্যাম নামেই লাইসেন্স, এই লাইসেন্সের মাধ্যমেই আমি সরাসরি চায়না থেকে প্রোডাক্টটা নিয়ে আসি। অ্যাসেম্বলি চায়না, বাট এই প্রোডাক্টটা তৈরি হয় তাইওয়ান, জাপান, ইটালি, আরো অন্যান্য কান্ট্রির ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি।
আচ্ছা, বলতে পারি যেটা একটা তাইওয়ানি একটা মেশিন আর কি, তাইওয়ানি একটা মেশিন।
জি জি জি।
এটা হচ্ছে cnc রাউটার। যারা হচ্ছে ফার্নিচারের বিজনেস করবেন তাদের জন্য এই মেশিনটা খুবই প্রয়োজনীয়। অবশ্যই যারা বিজনেসটা করেন বা এই রিলেটিভ বা ফার্নিচারের সাথে যারা জড়িত তারা জানেন যে cnc মেশিন বা রাউটার মেশিনগুলো কতটুকু প্রয়োজনীয়। আর এটা আমি আশা করি এখান থেকে আমার এই ভিডিওর মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বার আছে, সরাসরি আপনারা শপে এসে ওনাদের ওয়্যার হাউসে এসে কথা বলে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। তো মেশিনের বিস্তারিতগুলো আমরা জানবো। তো কামাল ভাই একটু বিস্তারিতটা বলে দিবেন যে এই মেশিনের সুবিধা অসুবিধাটা কি আছে।
এই মেশিনের সুবিধা অসুবিধা হলো, সর্বপ্রথম আমি বলি যে এই মেশিনের সবচেয়ে বড় সুবিধা হলো, আগে আমরা নর্মাল পিসি ইউজ করতাম, এই মেশিনটা আসলে কম্পিউটারের মাধ্যমে চলে।
আচ্ছা, কম্পিউটারে চলে এটা।
কম্পিউটার দুইটা সিস্টেমে হয়ে থাকে, একটা হইলো ম্যানুয়াল বক্স সিস্টেম পিসি, আর একটা হইলো ইন্ডাস্ট্রিয়াল পিসি।
আচ্ছা আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল।
এই যে ইন্ডাস্ট্রিয়াল পিসি, এই পিসিটা শুধু একমাত্র আমি এই Kamal Parvez BGM Tech RAM নিয়ে আসতেছে বাংলাদেশে, অন্য কেউ আর না।
আচ্ছা আচ্ছা
কারণ এই একটা ইন্ডাস্ট্রিয়াল দেখতে অনেক ছোট, কিন্তু বাট এটার অনেক শক্তি এবং অনেক ক্ষমতা সম্পূর্ণ, এই জন্যই এটার নাম দেওয়া হয়েছে বিজিএম টেক র্যাম।
আচ্ছা আচ্ছা
এই ইন্ডাস্ট্রিয়াল পিসি দিয়ে ইউজ করে যেমন ঔষধ কোম্পানির কেমিস্টরা, তারপর বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারের যেমন সিটি স্ক্যান মেশিনে, এমআরআই মেশিন গুলো যেগুলো ই করে, এগুলো বড় বড় ইন্ডাস্ট্রিতে এইসব ইন্ডাস্ট্রিয়াল পিসি ইউজ করা হয়,
আচ্ছা এমআরআই মেশিনে যে, আচ্ছা আচ্ছা, যেটা আপনারা এই মেশিনে ব্যবহার করতেছেন।
এই মেশিনে ব্যবহার করতে।
সারা বাংলাদেশে কেউ এটা ইম্পোর্ট করে দেওয়া সম্ভব না, শুধুমাত্র কামাল পারভেজ বিজিএম টেক র্যাম থেকে এটা পাওয়া যাবে। আচ্ছা, তার সাথে সাথে এদিকে নিচে আরো কিছু দেখতেছি, এটা একটু
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে আগে আমি ইন্ডাস্ট্রিয়াল পিসিটার একটু কোয়ালিটি দিয়ে করি। এই ইন্ডাস্ট্রিয়াল পিসি হলো 10 বছরের মধ্যে কম্পিউটারে কোনো রকম উইন্ডোজও দেওয়ার প্রয়োজন নাই, কোনো ডিস্টার্ব নাই, আপডেট দেওয়া 10 বছরের অরিজিনাল উইন্ডোজ করা।
আচ্ছা আচ্ছা, আপডেট দেওয়া একেবারে। আচ্ছা আচ্ছা
এই জন্য 10 বছরের মধ্যে এই পিসিতে কোনো রকম কোনো হাত দেওয়ার দরকার নাই, কোনো ডিস্টার্বও দেবে না 10 বছর।
আচ্ছা,
কারণ আমি যেহেতু দীর্ঘ 17 বছর এই ব্যবসার সাথে জড়িত, আমার বিভিন্ন অভিজ্ঞতায় আমরা দেখছি, আমরা তো শুরু থেকে মেশিন বিক্রি করতেছি, মেশিন বিক্রি করতে গিয়ে দেখছি যে মানুষের আসলে সমস্যা দেয় বেশিরভাগ হলো যাইয়া পিসিতে, কম্পিউটারে।
পিসিতে। আচ্ছা
কম্পিউটার সমস্যার কারণে তখন আমরা কোম্পানির সাথে আলোচনা করি যে আসলে এই সমস্যা থেকে আমাদের বের হওয়ার উপায় কি।
আচ্ছা
তখন বললো যে ইন্ডাস্ট্রিয়াল পিসিতে হলো অরিজিনাল উইন্ডোজ দেওয়া হয়, একটা উইন্ডোজ দিতে হলে একটা কম্পিউটারে 16,000 টাকা খরচ হয়।
আচ্ছা আচ্ছা
আমরা সেটা এটার পিছনে খরচ করছি। টোটাল এই পিসিটায় খরচ হয়েছে 1,20,000 টাকা।
আচ্ছা, তো মেশিন স্টার্টিং হওয়ার পর থেকে 10 বছর এটা কোনো আপডেট করতে হবে না, 10 বছর একদম আপডেট করা।
না না, অবশ্যই
আচ্ছা, তো এটার পিসিটা যে মনিটরটা আছে, একটু মনিটরটা দেখি উপরে।
এখানে থাকবে মনিটর, মনিটর আমার স্টোর রুমে আছে।
আচ্ছা, স্টোর রুমে আছে, এটা এখনো সেটআপ দেওয়া হয়নি, এখানে আপডেট মনিটর থাকতেছে একেবারে।
মানে যখন কাস্টমার নিয়ে যাবে তাকে মনিটর দিয়ে আমরা একেবারে তার জায়গা মতন গিয়ে সেট দিয়ে আসবো।
আচ্ছা, সেটআপ কি আপনারাই দিয়ে দিবেন?
অবশ্যই অবশ্যই।
আপনারাই সেটআপ দিয়ে দিবেন। আর এই যে cnc মেশিনটা আপনাদের কাছে কিনবে তাদেরকে আপনারা কি সার্ভিস দিচ্ছেন?
আমরা 1 বছরের ফ্রি সার্ভিস দিচ্ছি।
ফ্রি সার্ভিস থাকতেছে, এক বছরের মধ্যে কোনো ত্রুটি হলে
1 বছর বলতে গেলে কি, 1 বছর হলে একটা লোক মেশিন ক্রয় করার পর সে আমার কাছ থেকে 1 বছর একেবারে টোটাল ফ্রি সার্ভিস পাবে, সেক্ষেত্রে তার কোনো টাকা পয়সা দিতে হবে না।
ফ্রি সার্ভিস পাবে। আচ্ছা
আর টোটাল মেশিনটার আমি তাকে 18 মাস গ্যারান্টি দিচ্ছি, রিপ্লেস গ্যারান্টি,
আচ্ছা, 18 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি কোনো ত্রুটি হয় 18 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো হ্যাঁ রিপ্লেস গ্যারান্টি। সেক্ষেত্রে আমি বলি বডি রিপ্লেস হবে না, বাট এইটার ভিতরে যত পার্টস পাতি আছে যদি ডিস্টার্ব দেয় একেবারে নূতন লাগাই দিয়ে আসবো, প্যাকেট খুলে নতুন।
আচ্ছা আচ্ছা, একেবারে নতুন দিয়ে দিবেন।
যেমন এই ইনভার্টারটা, এটা কাফা ব্র্যান্ডের, এটা তাইওয়ানের, হ্যাঁ হ্যাঁ ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা 7.5।
আচ্ছা আচ্ছা, তাইওয়ানের এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা
আর স্পিন্ডাল হলো, এই যে আমি দেখাই, এটা হলো স্পিন্ডাল।
আচ্ছা,
এই স্পিন্ডালটা আছে সাউন্ডলেস স্পিন্ডাল এবং 6 কিলো স্পিন্ডাল।
সাউন্ডলেস থাকতেছে, গট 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 এরকম কোনো আওয়াজ আসবে না।
হ্যাঁ সাউন্ডলেস আছে, না কোনো আওয়াজ হবে না, সাউন্ডলেস স্পিন্ডাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এই 7.5 ইনভার্টারের মাধ্যমে 6 কিলো স্পিন্ডাল চলবে।
আচ্ছা, 6 কিলো পর্যন্ত চলবে এটা।
জি
আর এখানে হচ্ছে একটা লাইটিং দেখতেছি এটা।
হ্যাঁ, এটা হলো কাজের সুবিধার্থে, যেহেতু দেখেন আমার শোরুমে শুধু মেশিন কাস্টমার দেখবে, এই জন্য কতগুলো এলইডি বাল্ব লাগাইছি।
আচ্ছা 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 আচ্ছা
আর কাস্টমার যাতে তার দোকানে 18 ঘন্টা 24 ঘন্টা কাজ করবে, সে যদি এতগুলো লাইট জ্বালাইয়ে তার কাজ দেখতে হয় তাহলে একটা সমস্যা হয়, কারণ বিদ্যুৎ বিল বেশি আসে।
আচ্ছা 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 আচ্ছা,
বর্তমান বাংলাদেশে বিদ্যুৎ বিল বেশি, এই কারণে আমি এই স্পিন্ডালের সাথে একটা 3D LED valve দিয়ে দিছি, যাতে সে তার কর্মক্ষেত্র মানে যে ডিজাইন হবে এই ডিজাইনের জায়গাটা পুরো আলোকিত হবে, তার অন্য কোনো লাইটের প্রয়োজন নাই।
একদম 360 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকতেছে এটা।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটা আশা করি কন্টিনিউ করবেন। আর যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি ওনাদের ওয়্যার হাউসে এসে এটা নিয়ে যাবেন। আর বর্তমানে আমাদের বাংলাদেশের যেই হচ্ছে ইলেকট্রিক সাপ্লাইয়ের যে একটা প্রবলেম আছে, আমাদের ভোল্টেজ আপ ডাউন করে কম বেশি হয়, সেক্ষেত্রে কি আপনাদের এই মেশিনের কোনো প্রবলেম বা ত্রুটি হতে পারে কিনা?
না না, এই যে তাইওয়ানের একটা অরিজিনাল বিদ্যুৎ সাপ্লাইয়ার আমরা ইউজ করেছি।
একটা কনভার্টার দেওয়া আছে।
হ্যাঁ, কনভার্টার দেওয়া আছে, এটা সহজে ডিস্টার্ব দেবে না, 2 4 10 বছরে ডিস্টার্ব দেবে না।
এটা হচ্ছে মূল পাওয়ার সাপ্লাই।
সাথে মূল পাওয়ার সাপ্লাই, সাথে একটা বিদ্যুৎ কন্ট্রোলার ডিভাইস দিয়ে দিছি, যাতে কোনো রকমের কোনো সমস্যা না দেখা দেয়।
আচ্ছা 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 আচ্ছা
সেই সাথে একটা ম্যাগনেটিক সুইচ দেওয়া আছে, অরিজিনাল তাইওয়ানের অটোমেটিক ম্যাগনেটিক সুইচ, সাথে সার্কিট ব্রেকার এবং বিদ্যুৎ অন্যান্য সাপ্লাই যাতে এখান থেকে আউটপুট হয় সেইভাবে, যেমন হিবিজিবি কোনো কাজ নাই, একবারে গোছানো কাজ।
আচ্ছা, অটোমেটিক। আচ্ছা, একেবারে গোছানো গোছানো কাজ।
আসেন এবার এখন আমি দেখাই মেশিনের ব্যাক সাইডটা।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড।
এইটা হলো এনসি স্টুডিও আলফা প্রো, এইটার মাধ্যমেই মেশিনটা মূলত চলে।
ওয়াও, আচ্ছা
এনসি স্টুডিও আলফা প্রো, এই এনসি স্টুডিও আলফা প্রো সফটওয়্যারটা একমাত্র শুধু বিজিএম টেক র্যামেই ইম্পোর্ট করে থাকে, অন্য কেউ ইম্পোর্ট করে না।
আচ্ছা আচ্ছা, করে না।
আর যদি কেউ করেও থাকে সে কপি মাল ইউজ করে, সে অরিজিনালটা ইউজ করতে পারবে না, কারণ একমাত্র বিজিএম টেক র্যামের সাথে যেহেতু কন্টাক্ট আমার, সেহেতু অন্য কেউ আনলেও সে কপি মাল ইউজ করে, অরিজিনালটা পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কপি মাল বাংলাদেশের লাইসেন্সকৃত বিজিএম টেকের শুধু একমাত্র ওনার আপনি।
জি।
আচ্ছা
আর এই যে কাফা ব্র্যান্ডের চারটা ড্রাইভার, এই ড্রাইভার হলো চারটা মোটর আছে এইটার ভিতরে, এই চারটা মোটর আছে, এই মোটর চারটাকে চালায় হলো এই ড্রাইভারে।
আচ্ছা, মেশিনে চারটা মোটর আছে। আচ্ছা
এই চারটা ড্রাইভারের বিদ্যুৎ ক্ষমতা হলো 50 থেকে 70।
আচ্ছা
এই 50 থেকে 70 যাতে যায়, এই জন্য আমি একটা মিনি ট্রান্সফরমার ইউজ করেছি।
আচ্ছা
খুব এই কোয়ালিটি সম্পূর্ণ একটা মিনি ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটা আমি ইচ্ছা করলে চাইনিজ ইউজ করতে পারতাম, মেশিনটা যেহেতু অ্যাসেম্বলি চায়না হয়, কিন্তু এটাও আমি তাইওয়ানের ইউজ করেছি, এটাও ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা, তাইওয়ানের ইউজ করছেন এটাও। আচ্ছা, সম্পূর্ণ আপডেট বিল্ড আপ করা এটা।
এবং হ্যাঁ, আপডেট বিল্ড আপ করা। আর যে এই যে ড্রাইভার গুলো দেখতেছেন, এটা কাফা ব্র্যান্ডের তাইওয়ানের মাল।
আচ্ছা
আমরা এতদিন এই 17 বছর ব্যবসার লাইনে আমরা লেট শাইন ইউজ করতাম, কিন্তু লেট শাইন বর্তমানে বাংলাদেশের বিদ্যুতের বিভিন্ন সমস্যার কারণে শুধু ডিস্টার্ব দেয়।
আচ্ছা আচ্ছা, ডিস্টার্ব দেয়।
কাস্টমারের কথা চিন্তা করে এমন একটা ইনভার্টার ড্রাইভার আমরা ইউজ করেছি যাতে কোনো রকম কোনো 2, 4 10 বছরের ডিস্টার্ব না দেয়, হয় কোনো রকম ত্রুটি না হয়।
আচ্ছা, যেন ত্রুটি না হয়, যেন আচ্ছা, যারা এটা নিয়ে আসলে বিজনেস করবে তারা যেন কোনো রকম ভুক্তভোগী না হয়।
না হয়।
আচ্ছা, তার সাথে সাথে এদিকে আমরা একটা কাভারেজ দেখতেছি, এটা কাভার করা আছে, ওয়্যার কাভারটা, ওয়াই কেসিং, এটা
এটা হলো ওয়াই কেসিং। দেখেন এত মোটা দেওয়ার কারণ হইলো যাইয়া যে যাতে এরকম কাঠের কাজ করতে গেলে এটার উপরে পড়লে ভেঙে চুরে না যায়।
ভাঙিয়া চুরা না যায়, একদম অনেক মজবুত করা আছে।
অনেক মজবুত একটা জিনিস দিয়েছি। এবং এই মজবুত জিনিসটা অনেকে দেখবেন এই মেশিনের এই কাভারটার সাথে সংযুক্ত করে দেয় এবং কিছুদিন গেলে সে ওই কেবল নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই জন্য কেবলগুলো যাতে নষ্ট না হয় এই জন্য আমি এই ডাইরেক্ট বডির সাথে, আপনি একটু দেখেন, এই বডির সাথে আমি এই কেসিংটা একেবারে ফিটিং করে দিয়েছি।
আচ্ছা, বডির সাথে,
দেখেন এই যে দেখেন একেবারে এই যে ভিতরে, এটা কোন রকম এই কাভারটার সাথে ইউজ করি নাই, এটা একেবারে এই বডির সাথে হ্যাঁ ফিটিং করে দিছি, অ্যাঙ্গেল দিয়ে একেবারে সুন্দরভাবে বসাই দিছি, কোন রকম কোনো ক্ষতি হবে না।
আচ্ছা বডির সাথে ফিট করা এটা। আচ্ছা, ওয়াও,
আর এই যে দেখেন আমি আসি এক এক করে, এই যে মেশিনের এই যে 2 mm sheet দিয়ে তৈরি, 2 mm sheet দিয়ে তৈরি, বা ই হওয়ার কোনো চান্স।
2 mm, এটা বাঁকা হওয়ার বা ট্যাপ খাওয়ার কোনো চান্স নেই, কোনো চান্স নেই।
আর এগুলো দেখেন অনেক, আমি এই যে উঠে দাঁড়াই, আপনি ভিডিও করেন, দেখেন কোনো ভাঙে কিনা, কিচ্ছু হবে না।
অনেকটা মজবুত। ওয়াও, দেখেন একেবারে দেখেন অসাধারণ, অনেক মজবুত থাকতেছে মেশিনটা, অনেক মজবুত কোয়ালিটি।
এই যে আমি একেবারে দাঁড়াই রয়েছি, অনেক হেভি কোয়ালিটির। এবং আসেন আপনি বডি স্ট্রাকচারে, এই যে এই বডি অন্য মানুষের মেশিন যাই এরকম বাড়ি দেবেন, দেখবেন ঠক ঠক আওয়াজ হয়, আওয়াজ হবে।
একটা আওয়াজ হবে
আর এটা একেবারে 8 mm 8 mm লোহার পাত দিয়া তৈরি করা, এই জন্য কোনো ই নাই।
মেটাল। আচ্ছা আচ্ছা, কোনো ধাপ ধাপ করার কোনো চান্স নেই,
এবং মেশিনটা এই কারণে বডি স্ট্রাকচারটা খুবই হেভি হওয়ার কারণে যত কঠিন কাজ, যত যে কোনো কাজ দেন আপনার এই বডি ভাইব্রেশন করবে না।
ভাইব্রেশন করবে না।
আর যদি যারা মনে করেন কম দামে মেশিন বিক্রি করে, তাদের মেশিনগুলো হালকা হওয়ার কারণে ভাইব্রেশন করে। যেমন এই মেশিনটা আমার 1600 থেকে 1800 কেজি ওয়েট আছে।
আচ্ছা, 1600 থেকে 1800 কেজি ওয়েট আছে এটা।
জি।
আচ্ছা, তো
আরেকটা বিষয় হলো আপনি দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন মেড ইন কি তাইওয়ান লেখা আছে,
মেড ইন তাইওয়ান আছে। হ্যাঁ,
মেড ইন তাইওয়ানের। এইটা হইলো এই মেশিনটার নূতনত্ব হইলো আর একটা বিষয়, এই মেশিনটার ব্লকগুলো অনেক ফাঁক, যে গাড়ির চাকা যত বড় ওই গাড়ি দ্রুত গতিতে আগাইবে, আর এই জন্য এটার ব্লকগুলো অনেক গ্যাপ।
অনেক গ্যাপটা বড়, গতিতে আগাবে, অনেক গ্যাপ।
বাংলাদেশে যারা কম দামে মেশিন বিক্রি করে তারা দেখবেন যে ব্লক ছোট ছোট এবং কালো।
আচ্ছা, কিন্তু এটা একদম সলিডই থাকতেছে এটা।
আর লাইনার 25, হ্যাঁ হ্যাঁ, লাইনার হলো, আপনি এখানে আসেন, আমি এখানে দেখাচ্ছি, এই লাইনারটা হলো 25 মিলি, এই ব্লকটাও হলো 25 মিলি।
আচ্ছা,
ব্লকগুলো দেখেন একটার থেকে আরেকটার গ্যাপ আছে মিনিমাম 5 মিলি, 5 মিলি।
5 মিলি,
অন্যান্য মেশিন বা অন্যান্য যারা ইউজ করে কম দামি জিনিস, তারা দেখবেন যে একটার থেকে একটার গ্যাপ হলো 3 মিলি, এটা 2 মিলি বেশি আছে।
3 মিলি।
তার মানে এটা দ্রুত কাজ নামবে।
আচ্ছা, দ্রুত কাজ নামবে,
যে কাজ অন্য কোনো মেশিনে, আমার আগের মেশিনে যেমন 1 ঘন্টা যে কাজ লাগতো, বর্তমানে এই মেশিনটা আমি ওই একই কাজ মিনিমাম 20 মিনিট কমে করতে পারবো। তার মানে 20 মিনিট সময় কম লাগবে।
20 মিনিট কমে সময় বাঁচবে। আচ্ছা, অল্প সময় প্রোডাকশন বাড়বে।
জি। আর দেখেন এই যে বডিটা, এটাও অনেক বিষয়, বডিটা আমার 7 mm দিয়ে তৈরি।
আচ্ছা, 7 mm।
হ্যাঁ, 7 mm, অনেক হেভি একটা মেশিন।
আচ্ছা, ওয়াও, দেখেন
আবার আসেন আপনি সেন্সর, আমি ইচ্ছা করলে এই মেশিনে তিনটা সেন্সর লাগে, এই একটা, এই একটা, আর এই ওয়াইতে একটা, তিনটা সেন্সর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা মেশিন ইউজ করে সবাই জানে। এই যে এখানে একটা সেন্সর আছে, এই তিনটা সেন্সর, এই সেন্সর তিনটা আমি 1500 টাকা ইচ্ছা করলে 1500 টাকা দিয়ে লাগাইতে পারতাম, কিন্তু 1500 টাকা ইউজ না করে আমি 9000 টাকা দিয়ে তিনটা সেন্সর লাগাইছি, অরিজিনাল জাপানি সেন্সর।
আচ্ছা, এখানে একটা সেন্সর আছে। আচ্ছা আচ্ছা
কারণ বাংলাদেশে বিদ্যুৎ আপ ডাউন হওয়ার কারণে সেন্সর চলে যায়, ড্রাইভার চলে যায়।
আচ্ছা। আচ্ছা।
এই সমস্যা যাতে আমার কাস্টমারের, আমার সম্মানিত কাস্টমারের ভোগান্তি না হতে হয়, এই জন্য আমি চিন্তা করলাম 500 টাকার জিনিস লাগাইলে যে আমি 3000 টাকার জিনিস লাগাই দিই, আমার ব্যবসা একটু কম হোক, বাট আমার কাস্টমাররা লাভবান হোক, হ্যাঁ স্যাটিসফাই থাকুক।
আচ্ছা আচ্ছা, স্যাটিসফাইড থাকুক। আচ্ছা, তো তার সাথে এখানে কি আমরা এইটা কি দেখতেছি?
এটা হলো অয়েল ম্যানুয়াল, একটা ম্যানুয়াল অয়েল সিস্টেম।
অয়েল। আচ্ছা
যেমন আমি ইচ্ছা করলে অটো দিতে পারতাম, অটোটা দিলে 3 মাস পর নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আমি এই জন্য ম্যানুয়াল দিয়ে দিয়েছি, 2, 4, 10 বছর এটা নষ্ট হবে না।
নষ্ট হবে না, এটা নিজের।
এটা দৈনিক 3-4 বার করে এরকম চাপ দিয়ে দেবে, সব জায়গায় অয়েল চলে যাবে, বেয়ারিং এ বেয়ারিং এ।
আচ্ছা আচ্ছা, যে কারিগর থাকবে তার তত্ত্বাবধানে সে এগুলো করে নিতে পারবে, সে জিনিসটা ভালো বুঝবে।
জি, এই যে দেখেন, আপনার ক্যামেরাটা জুম করে দেখান, এই যে মেড ইন কাফা ব্র্যান্ডের তাইওয়ানের, মেড ইন তাইওয়ানের বেয়ারিং, সম্পূর্ণ 25 মিলি বা মেড ইন তাইওয়ানের বেয়ারিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইওয়ান আর জাপানের সম্মিলিত থাকতেছে এটা।
জি জি জি,
আচ্ছা, আসলে জাপানি ইঞ্জিন বা জাপানি মেশিনারিজের কোনো তুলনা হয় না, এটা আমরা সারা বাংলাদেশে সবাই জানি। তো সম্পূর্ণ এই মেশিনটা আমরা দেখলাম। তো এটার হচ্ছে মডেলটা আবারও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মডেলটা হচ্ছে এম এম হচ্ছে 1325A1 এই মডেলটা।
M1325A1।
আচ্ছা, এই মডেলটার বর্তমান মার্কেট প্রাইস কেমন? যেহেতু ডলারের দাম কম বেশি হচ্ছে আমাদের অনেক, তো এটার প্রাইস কেমন পড়বে যদি আপনার কাছ থেকে নিতে চায়?
এখন এটা আমরা বর্তমান মার্কেট প্রাইসে বিক্রি করে থাকি ক্যাশ 7 থেকে 8 লাখ টাকার মধ্যে।
আচ্ছা, আপ ডাউন হয়, দামে আপ ডাউন হয়।
আপ ডাউন হয়, যেহেতু ডলার রেট আপ ডাউন হচ্ছে, সেক্ষেত্রে আপ ডাউন হচ্ছে।
তো সেই ক্ষেত্রে আপনাদের ওয়্যার হাউসে আসার পর আলোচনা সাপেক্ষ এটা হবে, তবে 7 থেকে 8-এর মধ্যে হবে।
হ্যাঁ জি, হবে। আবার আরেকটা জিনিস একটু ফাঁকে বলে নেই, এই যে আমি পিভিসিটা ইউজ করছি বডিতে, বর্তমান বাংলাদেশে কেউ এরকম 1.5 ইঞ্চি পিভিসি ইউজ করবে না।
আচ্ছা আচ্ছা, 1.5 ইঞ্চি পিভিসি থাকতেছে এটা।
হ্যাঁ, এবং 6 mm অ্যালুমিনিয়াম কেউ দেবেন, যেটা হাইয়েস্ট 1.5 অ্যালুমিনিয়াম ইউজ করে।
আচ্ছা, 6 mm। আচ্ছা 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 আচ্ছা
অন্য সব যে কোনো, আগেও যে আমি মেশিন বিক্রি করছি, আমি নিজেও ইউজ করছি 1.5 অ্যালুমিনিয়াম, এবং পিভিসি ইউজ করতাম 7 mm।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন বর্তমানে 1.5 ইঞ্চি মানে 36 মিলি, 36 মিলি পিভিসি এবং 6 মিলি হলো যাই আপনার অ্যালুমিনিয়াম।
আচ্ছা
এরকম মেশিন বর্তমানে এত আপডেট একটা মেশিন, সত্যি আমি ইনপুট করে আনতে পেরে আমার খুবই ভালো লাগতেছে যে আপডেট একটা মেশিন এখন পর্যন্ত আমি এইরকম কোয়ালিটির মেশিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রি করেছি এবং তাদের কোনো কমপ্লেন নাই। সোজা কথা, আমি যে সর্ষের তেল দিয়ে যেমন ঘুমাইলে, যে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাইছি, এইরকম এই মেশিনগুলো বিক্রি করলে কাস্টমারেরও কোনো টেনশন নাই, প্লাস আমারও কোনো টেনশন নাই।
আচ্ছা, কাস্টমার নিয়েও স্যাটিসফাইড, আপনি বিক্রি করেও স্যাটিসফাইড।
জি জি জি
আচ্ছা, যাই হোক, এখানে দেখতেছি আমি বিজিএম টেক, নিচে হচ্ছে আপনার ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারগুলো কি আপনারই থাকতেছে?
জি জি, আমার এই নিজের
আচ্ছা, যেহেতু আপনি একজন ইম্পোর্টার সেলার, তো সেক্ষেত্রে সারা বাংলাদেশের সার্ভিস আপনার আছে। যদি আমাদের দেশ থেকে বা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে কেউ এটা নিতে চায়, সেক্ষেত্রে কি নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে।
নিতে পারবে, মানে ইন্টারন্যাশনাল ভাবেও আপনি সেল করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো
এই দেখেন এত সুন্দর, ওই যে ওই মেশিনে দেওয়া আছে আমার প্লাস্টিকের একটা কেসিং,
আচ্ছা, এটাতে একটা প্লাস্টিক কেসিং থাকতেছে।
আর এই যে এই মেশিনে দেওয়া আছে আপনার, এই মেশিনে দেওয়া আছে অ্যালুমিনিয়ামের কেসিং,
আচ্ছা, ওটা হচ্ছে প্লাস্টিক কেসিং থাকতেছে, আর এটা হচ্ছে আপডেট, যেটা হচ্ছে অ্যালুমিনিয়াম কেসিং।
অ্যালুমিনিয়ামের কেসিং, অনেক দামি একটা কেসিং।
ওয়াও, আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে এটা হচ্ছে একেবারে আপডেটেবল একটা জিনিস, অসাধারণ।
আর একটা বিষয় হলো, মেশিনে কোনো ধরনের কোনো ডিস্টার্ব দিলে সাথে সাথে আপনার একটা এই যে সিগন্যাল তিনটে বাল্ব দেওয়া আছে, এই যে এখানে লাল লাইট জ্বলবে কোনো সমস্যা দেখা দিলে, আর যদি মেশিন রানিং থাকে তাহলে সবুজ এবং হলুদ বাল্ব জ্বলতে থাকবে, কোনো ডিস্টার্ব নাই।
আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা সিগন্যাল বাল্ব দেওয়া আছে জায়গায়। আচ্ছা আচ্ছা, এটা কি অটো মোডে থাকবে? অটো মোডে থাকবে, অটো মোডে যে কোনো ধরনের ত্রুটি হলেই মেশিন কি অটো অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে।
অটো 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 মোডে কোনো ডিস্টার্ব দিলেই ওটা লাল বাতি জ্বলবে। জি, অটো অফ হয়ে যাবে।
এটার যে কারিগর থাকবে সে বুঝতে পারবে যে মেশিন অফ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো অসাধারণ। আসলে সম্পূর্ণ ভিডিওটা আমরা কন্টিনিউ করলাম, আশা করি আপনাদের বুঝতে একটু কষ্ট হয় নাই।
এটা হলো মডেল এম 1325 A1,
M1, আচ্ছা, M1325A1।
A1। আর একটার মডেল হলো M1325 A1।
আচ্ছা,
এই মেশিনটা হলো সম্পূর্ণ রিমোট কন্ট্রোল। আপনি এখানে রিমোট রেখে দেবেন, আপনি এখান থেকে শুরু করে রিমোট একেবারে পিছনে চতুর্থ সাইডে ঘুরে ঘুরে আপনি কাজ করতে পারবেন।
এটা রিমোটে চলে সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা
এটার আরেকটা সুবিধা আছে, এটার যত পার্টস পাতি সবকিছু একটা মেশিনে, যাদের জায়গা কম তারা এই মেশিনটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা সব মেশিনে সবকিছু কভার করবে, এটা সবকিছু মেশিনের ভিতরে, আলাদা কোনো প্যানেল বোর্ড নাই এটার।
হ্যাঁ হ্যাঁ, এটার সবকিছু ভিতরে, মেশিনের ভিতরে, আলাদা প্যানেল বোর্ড নাই। জি
আচ্ছা, আর বাকিগুলো হচ্ছে আলাদা প্যানেল বোর্ড থাকতেছে।
জি,
আচ্ছা, তো এটার প্রাইসও কি এটার মতো সেম প্রাইসে আসে?
হ্যাঁ, এই 1325-এর সেম প্রাইস। আর এই দুটো হলো 1425 A1।
আচ্ছা, 1425
এটার মডেল নাম্বার হলো M1425 A1।
Price same কাছাকাছি থাকবে।
হ্যাঁ, কাছাকাছি থাকবে, বাট এটার মডেল 1425 A1, এটার মডেল 1325 A1, এটাও 1425 A1।
আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় কথা কি, আমার এই 1425 মেশিনের মধ্যে যে যে ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে, 1325-এর মধ্যেও সেম কোয়ালিটি, কোনো কিছুতে ডিফারেন্স নাই, সেম কোয়ালিটি।
আচ্ছা, সেম সেম থাকতেছে। আচ্ছা, প্রাইসও প্রায় কাছাকাছি থাকতেছে।
হ্যাঁ, প্রাইসও কাছাকাছি।
আচ্ছা, তো সম্পূর্ণ ভিডিওটা যারা কন্টিনিউ করছেন অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওতে দেখে আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আপনারা সরাসরি ওয়্যার হাউসে আসতে পারবেন।
আমাদের ডিসপ্লেতে স্ক্রিনে দেওয়া যে হচ্ছে নাম্বারটা আছে, সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, লোকেশনটা আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অ্যাড্রেসটা অবশ্যই আপনারা সরাসরি এসে দেখে তারপর হচ্ছে জিনিসটা ক্রয় করবেন, দেখে শুনে বুঝে, হ্যাঁ ক্রয় করবেন।
দেখে শুনে বুঝে ক্রয় করবেন। আর একটা কথা আমি সর্বশেষ বলতে চাই, সেটা হলো কাস্টমার এখন বর্তমানে বাংলাদেশে বহুত ইম্পোর্টার আছে, ইম্পোর্টাররা এই মেশিন সম্বন্ধে কিছু জানে না।
আচ্ছা আচ্ছা
আমি কামাল আজকে এই ব্যবসার সাথে 17 বছর ধরে জড়িত, এই মেশিনের মধ্যে কি আছে না আছে সবকিছু আমরা বুঝি।
আচ্ছা। আচ্ছা।
এই জন্য কাস্টমারকে সার্ভিস দিতে আমাদের সময়ের লাগে না।
আচ্ছা।
আমরা ঢাকায় বসেও কাস্টমারের ইচ্ছে করলে সার্ভিস দিতে পারি, সেক্ষেত্রে তার জায়গা মতন আমার যায়।
আচ্ছা,
এখন একটা মেশিন পঞ্চগড় চলে গেছে, পঞ্চগড় আমার যাই দেখার দরকার নাই। আমার যে ওখানে যে ডিজাইনার অথবা যে মালিক থাকবে তার যদি আমি বলে দেই এইটা ধরেন এইটা ই করেন, সে করতে পারে। আবার অনেক ইম্পোর্টার আছে যে কেবল তার কাছে টাকা আছে, সে মেশিন ইম্পোর্ট করে নিয়ে আসতেছে, বাট এই মেশিন সম্বন্ধে কিছু বুঝেই না,
আচ্ছা, তার সার্ভিস দেওয়ার মতো কোনো রকম ওয়েই নেই।
ওই নাই।
আচ্ছা, তো সার্ভিসের জন্য 100% স্যাটিসফাইড থাকবেন আশা করি। আর এই ভিডিও দেখে যারা কন্ট্যাক্ট করবেন অবশ্যই হচ্ছে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও cnc মেশিন নিয়ে তাদের যে সরাসরি মাঠ পর্যায়ে যেই মেশিনগুলো কাজ চলতেছে নেক্সট ভিডিওতে আসতেছে, আমরা রিভিউ দেখব যে এই মেশিনগুলো আসলে কতটুকু ক্রয় করে একজন কাস্টমার কতটুকু স্যাটিসফাইড, সে কতটুকু সার্ভিস পাচ্ছে বিজিএম টেক র্যাম থেকে, সেটাও আমরা বিস্তারিত জেনে নেব নেক্সট ভিডিওতে। আশা করি চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা অল করে দিয়ে সাথে থাকবেন, নেক্সট ভিডিও দেখার অপেক্ষা থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন।
Thanks for watching.
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।